এ ফেরাউন কামিনাই আসিয়ার হাত পাই, এ মারিল লোহার মেয়েকে কত। এ তো বউয়া আছিয়া নারী না ছাড়িল দিনদারি, দিনদারি চাই এই মতো। আসিয়া মৌত কালে আল্লাহকে ডাকিয়া বলে, আসিয়া মৌত কালে আল্লাহকে ডাকিয়া বলে, ওগো খোদা করি মোরব্বানা, জিন্দাই জান্নাত দেখে জান করে ফানা। এ কথা শুনিয়া খোদা খুলিলেন আসমানে পর্দা, ওগো বিবি নেকোকার, ফেরাউনে জুলুমেতে ভয় না করিয়া তাকে চেয়ে দেখো জান্নাত মাঝার।